হাত তোলো না কেন? মুরব্বীরা না পারলে না তুলবে, তোমার কি সমস্যা? হাত সোজা করো। বাচ্চা পোলা হাত সোজা করছো সবাই? হাত নড়াচড়া দেন জোরে জোরে, দিচ্ছেন? হ্যাঁ, এবার হাতটা এরকম সোজা করেন, সোজা সোজা করেন। এবার গলাটা একটু পরিষ্কার দেন। ওরে ভাই, সামনের লোক খালি, আপনারা বসেন, আপনি বসেন, পেছনে পেছনে বসেন বাবা, আপনি বসেন, পড়ে যাবেন, আপনি বসেন, আরাম করে বসেন। হাত সোজা করছেন সবাই? গলা পরিষ্কার হয়েছে? এবার বুক বরাবর হাত নেন, বরাবর। এবার আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিতে চাই, পারবেন ইনশাআল্লাহ? বুঝে বলেন, পারবেন ইনশাআল্লাহ? এই তাকবীর বাপ দাদার জন্মে কোনোদিন দেই নাই, কালীগ্রামের মাহফিলের ইতিহাসে দেই নাই, এরকম একটা তাকবীর দিতে হবে। রেডি আছেন সবাই? রেডি আছেন ইনশাআল্লাহ? ফাঁকিবাজি ইনশাআল্লাহ জানি না হয়। বুক বরাবর হাত নেন, আমি বলবো লিল্লাহে তাকবীর, হাত দুটো আসমানের দিকে ছুড়ে দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। রেডি সবাই? রেডি? এই যুবকেরা রেডি? যুবকেরা আসো আসো, যুবকেরা আসো, তরুণেরা আছে, কিশোরেরা আছে, মুরব্বীরা আছে নাকি? মুরব্বী আছেন বাবারা? দেখি এবার একটা তাকবীর দেন, আমি বলবো লিল্লাহে তাকবীর, হাত আসমানের দিকে ছুড়ে দিয়ে আল্লাহু আকবার। দাঁড়ায় যারা আছেন, আপনারা আছেন ভাই? আছেন আপনারা আমাদের সাথে? পরীক্ষা করতেছেন, শুট করে শুট করে কেটে পড়বেন, তাই না? সবগুলো চেহারা চোখ দিয়ে ভিডিও করে নিতে গেলে যাইয়ে দেখেন আপনি, খবর আছে আপনার। রেডি সবাই? দেখে এবার একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, গান বাজনা যেখানে, মদ গাঁজা যেখানে, অশ্লীলতা যেখানে, লিল্লাহে মাশাআল্লাহ। শয়তান আছে আর রানীনগর পাক, ঠিক না? আল্লাহ আমাদেরকে কোরআনের জন্য কবুল করেন, আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করেন। আমরা আগামীর প্রজন্মের কাছে এই বার্তা ক্লিয়ার করে দিতে চাই, এই বাংলাদেশে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশটা ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশটা ইনশাআল্লাহ তরুণ প্রজন্মের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লাহু আকবারের পক্ষের বাংলাদেশ। আগামীর প্রজন্মকে যদি আমাদের সাথে রিলেট করতে হয়, আল্লাহু আকবারের পক্ষে থাকতে হবে। এক হাদি চলে গেছে, কিন্তু ইনশাআল্লাহ লক্ষ লক্ষ হাদি জীবন দেওয়ার জন্য তৈরি হচ্ছে, ঠিক না? অতএব আল্লাহু আকবারের পক্ষে যারা, তাদের পক্ষে আমরা, ঠিক না? আমি কোন দলের পক্ষে বলছি, বিপক্ষে বলছি? আপনাকে আল্লাহু আকবারের পক্ষে থাকতে হবে, তবেই আপনি আমাকে আপনার পক্ষে পাবেন, ঠিক না? কথা পরিষ্কার?
মনে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। চলেন আমরা একটু এবার সরাসরি কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করি। আর ডানে নয় বামে নয়, অনেক দীর্ঘ সময় হয়ে গেছে। আমরা কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করবো ইনশাআল্লাহ। বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সমস্বরে সকলে কোরআনের মধ্যে প্রবেশ করবো। আস্তে পড়েন, আদবের সাথে পড়েন, কিন্তু জবানটুকু দিয়ে উচ্চারণ করে সকলে পড়েন। মায়েরা, বোনেরা, দূরে কাছে সকলে আমাদের সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। ওয়া ক্বালা আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সম্মানিত হাজিরিন, আজকে সংক্ষিপ্ত সময়ে আমরা যে প্রসঙ্গে কথা শুনবো সেটি হচ্ছে দুনিয়ার জীবন আমাদের শেষ হওয়ার পরে আল্লাহর সামনে একদিন আমাদেরকে উত্থিত হবে। এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ আছে? সন্দেহ থাকলেও সমস্যা নাই, সন্দেহ করলেওয়ালারা উত্থিত হবে, না করনেওয়ালারা উত্থিত হবে। সুতরাং আল্লাহর কাছে আমাদের উত্থিত হবে, এর প্রতি আমাদের ঈমান আছে। আল্লাহর কাছে উত্থিত হওয়ার পরে রব্বুল আলামিনের সামনে আমাদের বিচার হবে, এ বিষয়ে আমাদের কি কোনো সন্দেহ আছে? সেই বিচারে কোনো কারচুপি, পার্সিয়ালিটি, কোনো অন্যায্যতা, বেইনসাফ হবে না। আল্লাহ আদেল রব হিসাবে পূর্ণ বিচার করবেন। আল্লাহ ছাড়া কেউ আদালত করতে পারে, পূর্ণ আদালত করতে পারে না। এক লোক তিন মানুষকে মারছে, ওরা ফাঁসি দিয়ে দিছে। এখন যার বাপ মারছে সে খুশি, কিন্তু ওই লোকই খালুরেও মারছে একজন আর চাচারেও মারছে একজন। এখন খালু আর চাচাওয়ালা যদি বলে বাপওয়ালা খুশি হয়েছে, আমাদের দুজনের বিচার করে, বিচারকের কাছে যদি বলে তাহলে ফাঁসি দিয়েছেন ওই বাপের হত্যার রায়, আমাদের দুজনের বিচার করেন। পৃথিবীর কোনো বিচারের সাধ্য আছে?